আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার আগে আপনি একটু খেয়াল করবেন যে আপনি চোখে কোনো চামচামির চশমা বা ভক্তির চশমা এরকম কোনো চশমা আপনার পরা আছে কিনা। যদি এই ধরনের চশমা পরে আপনি আমার বক্তব্য শোনেন, আপনার আমার প্রতি অ্যালার্জি হবে, আপনি আমাকে হয়তো গালি দিবেন কমেন্টে। আর যদি এই ধরনের সমস্যা না থাকে তাহলে চশমাটা খুলে আমার বক্তব্য শুনবেন, আপনি প্রাঞ্জলিক ভাষায় বক্তব্যগুলো শুনে উপলব্ধি করার চেষ্টা করবেন। প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ। তো আমার ভিউয়ার্সদের মধ্যে দুইটা শ্রেণী তো অবশ্যই আছেন, কেউ হচ্ছে আওয়ামী সমর্থিত গ্রুপ আর কেউ আছেন যে আওয়ামী বিরোধী গ্রুপ। তো আজকের এই বক্তব্য শোনার আগে আপনি যেই গ্রুপেরই হন আপনি একটু চশমাটা খুলতে হবে, কারণ হচ্ছে আমার কথাগুলো একটু জ্বালাময়ী কথা। প্রসঙ্গ যে দুর্নীতি, লুটপাট নানান কাজে বর্তমানে আওয়ামী লীগে শুদ্ধি অভিযান চলছে। এখন এই শুদ্ধি অভিযান সরাসরি পরিচালনা করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তার এই শুদ্ধি অভিযানকে অনেকে আছেন বিরোধী দলের রাজনীতি করার কারণে তার এই যে শুদ্ধি অভিযান সেটাকেও আপনি আইওয়াস হিসাবে হয়তো স্বীকৃতি দিতে চাচ্ছেন। আবার অনেকে বলছেন যে লোক দেখানো যারা বড় বড় রাঘব বোয়াল কর্মকর্তা আছে তাদের তো কিছু হচ্ছে না। জি, তারপরে জনাব আপনার খেয়াল রাখতে হবে শুরুটা তো হয়েছে, যে কাজটা শুরু হয়েছে। আমরা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে প্রতিটা এলাকায় আপনার প্রতিটা স্থানীয় এমপির, মন্ত্রীর তাদের ছত্রছায়ায় আপনার যে নির্দিষ্ট একটা বলয় বাহিনী গড়ে উঠেছে, প্রতিটা এমপি নির্দিষ্ট একটা রিজার্ভ গুন্ডা বাহিনী আছে, তাদেরকে পালার জন্য সেখানে নানান ধরনের ইনকাম সোর্সের জন্য অবৈধ ব্যবসা, তারপরে হচ্ছে লেনদেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ইভেন ছাত্রলীগের যে রাজনীতিগুলো যেগুলো হওয়া উচিত ছিল ছাত্রদের জন্য, সেইখানেও আমরা দেখেছি যে গোপনে ঈদ সালামি থেকে শুরু করে নানান ধরনের কাজে কোটি কোটি টাকার আপনার যেই লেনদেন। তো এগুলাতে বিরক্ত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যুবলীগের আপনার শুদ্ধি অভিযান চালাচ্ছেন, ছাত্রলীগেও চালিয়েছেন, ইভেন সামনে আওয়ামী লীগকে চালাবেন, সেটা সাধারণ সম্পাদক আব্দুল কাদের সাহেবের একটা বিবৃতিতে এসেছে। তো আমি আমার ব্যক্তিগত জীবন থেকে দু একটা কথা কোট করি যেটা আপনাদের সাথে খুবই মিলে যাবে। আমি আমার ছাত্র জীবনে কোনো একটা দলের ছাত্র রাজনীতির সাথে খুবই স্ট্রংলি জড়িত ছিলাম। তো আমি নাম বলছি না, নাম বললে আবার আপনারা এক একজন এক একভাবে নেবেন। তো আমি যে কোনো একটা দলের কর্মী ছিলাম, তো আমার কাজ ছিল, আমার একটা পোস্ট ছিল কলেজ কমিটিতে। তো সেই পোস্টে থাকার কারণে বিভিন্ন সময় আমাদের প্রোগ্রামের আপনার মিটিং থাকতো, মিছিল থাকতো, কিছু ছিল আপনার কি বলে সরকার বিরোধী মিছিল, কিছু ছিল সরকারের পক্ষে মিছিল, বা যে ধরনের মিছিলগুলো ছিল। তো আমি প্রতিদিন সকালবেলা কলেজে যাওয়ার পরে যাই দেখতাম যেটা জটলা পাচ্ছে, ওইখানে আজকে মিটিং হবে, মিছিল হবে। গলার আওয়াজ আমার একটু মোটা, একটু গুছিয়ে কথা বলতে পারি আলহামদুলিল্লাহ। তো সেই কারণে আমাকে বেশিরভাগ সময় স্লোগানের দায়িত্বে আমি মাঝে মাঝে নিতাম নিজেকে। গলার আওয়াজ মোটা ছিল, হ্যাঁ।
অমুক নেতা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অমুক নেতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তো এরকম আগুন টাগুন জ্বালাইয়া পরে যখন পেটের ভিতরে ক্ষুধার আগুন জ্বলতো, তখন গিয়ে আমার ভাগে দুইটা সিঙ্গারা আর এক গ্লাস পানি, মাঝে মাঝে আপনার 7 আপের বোতলের সামান্য আধা গ্লাস 7 আপ অথবা কোকাকোলা আমার ভাগে জুটত। তো এগুলা খেয়ে আমরা বেসিক্যালি রাজনীতি করেছি। কোথাও যাইতে হলে নিজের বাপের টাকা দিয়া হুন্ডাতে তেল পুড়াইছি, তারপর আমরা রাজনীতি করছি। আমাদের রাজনীতির অংশটা ছিল বেসিক্যালি ছাত্রদের জন্য। কিন্তু আপনার দেখা গেছে যারা আসলে টপ লেভেলের নেতা ছিলেন, যারা হয়তো কলেজ কমিটির সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, বা আপনার দেখা গেছে যুবলীগের সভাপতি, সেক্রেটারি, তারা টপ লেভেল থেকে, নেতা থেকে, এমপি থেকে, মন্ত্রী থেকে তাদের জন্য আলাদা আলাদা বাজেট আসতো। আর সেই বাজেটে আমাদের জন্য বাজেট থাকতো সিঙ্গারা। আর যদি কোথাও মারামারি হয়েছে আমরা কিন্তু মাইর খেয়েছি, মারছি। আবার যদি জেলে যাওয়া লাগছে আমরাই গেছি। আমরা যদি জেলে পড়ছি আমাদেরকে ছোটায় আনতে আমার বাবার নিজের ক্ষেত বিক্রি করা টাকা খরচ করতে হয়েছে, অথবা আমার বাবা সুদের উপর টাকা এনে আমাদের জন্য খরচ করতে হয়েছে। তো এই গল্পটা হচ্ছে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের একদম গ্রাস লেভেলের, মানে একদম তৃণমূল পর্যায়ের একজন কর্মীর জীবনী। যে রাজনীতি করে তার আদর্শের জায়গা থেকে, যে রাজনীতি করে সামান্য এলাকার মধ্যে ভাবটাপ নেওয়ার জন্য, কারণ ওই যে নেতা হওয়ার বেটা চিনোস আমারে, হ্যাঁ আমি কে, অনেক সময় আমরা নিজেরাই চিনি না, মানুষের জিজ্ঞেস করি এই তুই চিনোস আমাকে। তো এই ধরনের সামান্য ফুটানি দেখানোর জন্য অনেকে আমরা রাজনীতি করেছি। তা আমাদের রাজনীতিতে হয় কি, এলাকার হয়তো সামান্য ক্ষতি হয়, কিন্তু যারা বড় মাপের রাজনীতি করছেন তাদের মাধ্যমে হয় কি আপনার দেশের অর্থনীতি, দেশের যে সামাজিক শৃঙ্খলা, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখন এইগুলাতে বিরক্ত হয়ে আপনার আওয়ামী লীগ 14 বছর ক্ষমতায় থাকার কারণে যেটা হচ্ছে সবাই জানেন। আমি যদি বলি যে না এরকম হচ্ছে না, আপনি আমাকে আসলে গালিই দিবেন, এটা গালি খাওয়ার মতোই কথা। তো এগুলোর কারণে বেসিক্যালি আওয়ামী লীগের মধ্যে শুদ্ধি অভিযান, এখনো শুদ্ধি অভিযান সম্পর্কে নানানজন নানান মতামত দিচ্ছেন। কিছু মানুষ আছেন তার কাজই হচ্ছে যে সরকার যত ভালো কাজই করুক এটার মধ্যে সে আপনার নেগেটিভ কিছু বের করে আনবে। তো হ্যাঁ, এটাও বাস্তব যে আমাদের দেশের কোনো সরকারই দুধের ধোয়া তুলসী পাতা না। আমি আমার প্রতিটা বক্তব্যে দুইটা কথা খুব বেশি বলি, সেটা হচ্ছে যে যে কোনো দলের প্রধান যিনি, ক্রিয়েটর যিনি, আপনি যদি কোনো সংগঠনের প্রতিষ্ঠাতা হন, আপনি কখনো চাইবেন না আপনার সংগঠনটা সাধারণ মানুষের কাছে খারাপ হোক। আপনি চাইবেন কি আপনার সংগঠনটা সাধারণ মানুষের কাছে ভালো একটা জায়গায় যাক। তো তার ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, মরহুম প্রধানমন্ত্রী আমাদের মরহুম রাষ্ট্রপতি এরশাদ সাহেব, তারা কিন্তু কখনোই চান নাই তাদের দলগুলো সাধারণ আপামর জনতার কাছে খারাপ হোক। তারা রাষ্ট্রে থেকে নানান ধরনের জনকল্যাণমুখী প্রকল্প, বাজেট কিন্তু আপনার পাশ করেন। কিন্তু সমস্যা হয় আমার আপনার মতন মানে কি বলে গরিব নেতারা, গরিবরা সবগুলো যে আদর্শহীন তা হয় না, কিছু কিছু আছে, আর কিছু আছে বড় লোক তার চরিত্রই খারাপ। এই ধরনের নেতারা হয় কি সরকারের বাজেট করা 10 টাকার চাল আমরা রিজার্ভ কইরা গোডাউনে ঢুকাই রেখে, কারণ আমি এলাকার চেয়ারম্যান। সরকারের যে ত্রাণের টিন থাকে সেটা আমরা রিজার্ভ করা পানির নিচে ফেলায় রাখি, কারণ আমি ওই এলাকার ক্ষমতাশালী প্রভাবশালী নেতার কোনো লোক। সাংবাদিক আসবে, ইনভেস্টিগেশন হবে, 2 দিনের তদন্ত কমিটি হবে, তারপরে আমরা পার পেয়ে যাব। এই ধরনের মেন্টালিটির কারণেই বেসিক্যালি আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই শুদ্ধি অভিযানটা খুবই প্রয়োজন ছিল। সারা বাংলাদেশে এখন যদি আপনি রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে দেখেন যে আসলে কি সব ছাত্রলীগ, সব যুবলীগ, সব আওয়ামী লীগ কি খারাপ, বা সব ছাত্রদল, সব যুবদল, সব জাতীয়তাবাদী দলের যারা বড় নেতা আছেন তারা কি খারাপ? না, খারাপের সংখ্যাটা আপনার খুবই কম, ভালো সংখ্যাটা বেশি। কিন্তু সমস্যা হচ্ছে যারা ভালো, একটা সমাজে ভালো মানুষ যখন চুপ থাকে, খারাপ মানুষগুলো তখন আপনার গজাইতে থাকে একের পর এক। আপনি ধরেন আপনার এলাকার মধ্যে একটা বাজারের মধ্যে 5টা ছেলে মিলে একটা ছেলেকে মারছে, আমরা দেখি না এই ভিডিওগুলো, মানে অ্যাভেলেবেল দেখি, কিন্তু সেইখানে আমরা শত শত মানুষ থাকি মোবাইল ফোন এইভাবে করে, যে কি হচ্ছে ফেসবুকে দিব, গ্রুপে দিব, ইউটিউবে দিব, ব্যবসা করব, বা এমনিতে দিব, আইডিতে লাইক কমেন্ট বেশি পড়বে। তো আপনি দেখেন যে 5টা মানুষ, এখানে যদি আমরা 10টা মানুষ তাদেরকে ধাওয়া দিই তারা কিন্তু ভেগে যাবে, কিন্তু আমরা দিই না। কারণ ওই যে এটারও একটা কারণ আছে, কারণ এই দেশে সাধারণ মানুষের কোনো দল নেই, প্রতিটা মানুষ একটা আলাদা আলাদা আইডেন্টিটিতে বিভক্ত। আপনি দেখেন যে শ্রমিক দল, মানে যারা কর্মচারী আছে বাস ট্রাকের সাথে জড়িত তারা শ্রমিক, আবার আছে আপনার একটা মিনিট, তারপরে হচ্ছে পেশাজীবী এই দল, ডাক্তারদের দল, তারপর হচ্ছে নারী বিষয়ক এই দল, মানে সবাই দলে বিভক্ত। কিন্তু একটা দল এদেশে নাই, সেটা হচ্ছে সাধারণ মানুষের দল। সাধারণ মানুষরা আমাদের অধিকার আদায়ের জন্য, আপনি যে সাধারণ মানুষ, আমি যে সাধারণ মানুষ, আমরা যদি কোনো বাকবিতণ্ডা জড়াই, আমাদের উপর যদি আক্রমণ হয়, তখন আমাদের কোনো শেল্টার নেই, আমাদের জন্য যাবে কোথায়? আমরা যাব থানা পুলিশের কাছে। তো থানা পুলিশও এই দেশে এটা খুবই স্বীকৃত কথা, অধিকাংশ ক্ষেত্রে 80% ক্ষেত্রে যেই সরকার ক্ষমতায় থাকে, যখন কোনো ঘটনার সাথে ওই সরকারের কোনো নেতা বা সংশ্লিষ্ট কোনো ব্যক্তি, যারা এমপির কাছের লোক বা প্রভাবশালী রাজনৈতিক নেতার লোক, স্যার তার কিন্তু বিচার হয় না, সে কোথাও না কোথাও তার নাম গায়েব হয়ে যায় এজাহার থেকে, উল্টা যে মামলা করে সে বিপদে পড়ে। যার কারণে আমার সাধারণ মানুষের মধ্যে কোনো ইউনিটি নেই। তবে আমরা সাধারণ মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসি, আমরা জীবনকে নিয়ে সংগ্রাম করি, আমরা দেশকে একটা সুখী সমৃদ্ধ জায়গায় দেখতে চাই। আমরা যারা বিদেশে থাকি আমরা চাই আমাদের দেশটা বিদেশের মতন হোক, যেখানে নাগরিক সুবিধা, নাগরিক অধিকারের জায়গাটা খুব শক্ত থাকুক। তা আমার মনে হয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের প্রায় শেষ প্রান্তে, আমি জানি না যে তিনি এরপরের বার নির্বাচন করবেন কিনা, অনেক বয়স হয়ে গেছে তার। তো এই শেষ বয়সে এসে তিনি যে কাজটা করছেন, অতীত রাজনৈতিক জীবনে নানানভাবে সামান্য তর্ক বিতর্ক ওনার নামেও আছে, প্রতিটা রাজনৈতিক নেতৃত্বে থাকে। আর বিরোধী দলকে দমন করতে হয়, এটা আমাদের রাজনৈতিক কালচার, এটার একটা কারণও আছে। আমার কমেন্টে যারা বিরোধী করানোর অনেকে আছেন যে আমার বক্তব্যের সাথে আপনি বিরোধী হলে আপনি আমার মা বাবা 14 গোষ্ঠী নিয়ে গালি দেন, তা আপনি যখন আমার গালি দেন, আমার হাতে যদি ক্ষমতা থাকে আমি আপনাকে পিটাবো, এটা কিন্তু খুব স্বাভাবিক। এটা আপনার বুঝতে হবে যে আমি হয়তো ভদ্র ভাষায় একটা কথা বলছি, আপনার একটু বিপরীতে গেছে, আপনার নেতার আপনি আমার গালাগালি শুরু করছেন। তা আমার কাছে যদি রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা থাকতো আমিও কিন্তু আপনার খোঁজ করে আইনা পিটাইতাম, আর সেটা আপনিও করতেন। সো রাজনৈতিক ক্ষমতা যারা থাকে সেটা সবসময় ব্যবহার হয়েছে, অতীতেও ভবিষ্যতেও হবে, বর্তমানে হচ্ছে।
তো সেদিক থেকে নানানভাবে একটু বিতর্কিত হলেও কিন্তু তার এই শুদ্ধি অভিযানটা আমার মনে হয় যে শেষ বয়সে তিনি এসে চিন্তা করেছেন যে যেহেতু তিনি বঙ্গবন্ধুর কন্যা, যে শেষ বয়সে আমি দেখি যে আওয়ামী লীগ দলটারে একবার একটা শুদ্ধি অভিযান চালাইয়া বেস্ট একটা আওয়ামী লীগ টিম বের করা যায় কিনা। আপনারা জানেন এবারে যে মন্ত্রিসভায় এখানে কিন্তু হাইব্রিড যেই দল বদল করে যেসব নেতারা আওয়ামী লীগে ঢুকছে অতীতে, তাদেরকেও কিন্তু মন্ত্রিসভায় রাখা হয় নাই। ইভেন আপনার পররাষ্ট্রমন্ত্রী আর কি বলো প্রতিমন্ত্রী থেকে শুরু করে সেইখানে কিন্তু পিওর আওয়ামী লীগ থেকে এই রাজনৈতিক দলটাকে মোটিভেট করা হচ্ছে। অভিযানটা ভালো লাগছে, স্টার্টিংটা ভালো, আমরা দেখতে চাই যে অভিযানটা যাতে শেষ পর্যন্ত থাকে। এই অভিযানে আপনারা জানেন যুবলীগের অনেক বড় বড় নেতা, ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক থেকে শুরু করে সম্রাটের মতন, খালেদের মতন অনেক নেতাকে বহিষ্কারও করেছে, আর র্যাবের কাছে আছে, রিমান্ডে আছে। তো তারা নিশ্চয়ই অনেক নেতাদের নাম দিবেন, এটা খুব স্বাভাবিক। এখানে হয়তো প্রশাসনের অনেক বড় মানুষেরও নাম চলে আসবে বা বড় কোনো এমপি মন্ত্রীর নামও আসবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই অভিযান কতটুকু পরিচালিত হয়, সেটা দেখার আশায় জাতি রইল, আমরাও রইলাম। বেস্ট অফ লাক। ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার এই অবদানের জন্য, এই যে পরিচালনাটা হচ্ছে এই কার্যক্রমটার জন্য। আপনিও ওই যে ভক্তির চশমা, চামচামের চশমা খুলে দেশের নাগরিক হিসেবে তার এই অভিযানটাকে সাধুবাদ জানানো আপনার নৈতিক দায়িত্ব। তারপর আপনি যদি না জানান, সেটা হচ্ছে আপনি হয়তো এই চশমা এমনভাবে পরেছেন, সুপার গ্লুতে লাগাইছেন, এটা আপনি খুলতে রাজি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক। আর যদি ভালো না লাগে, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।